নমস্কার বন্ধুরা, আমরা ইতিমধ্যেই জানছি যে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে ইলেকশন কমিশন দ্বারা SIR চলছে। সেইটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব, কিভাবে আমরা ফর্ম ফিল আপ করবো, কারণ অনেক জটিলতা এখানে দেখা যাচ্ছে। তো আজ সকালবেলায় আমি যেটা দেখতে পেলাম সেটা আপনাদেরকেও একটু দেখাই, তারপরে আমি আলোচনা করছি। প্রথম কথা বলে রাখি, আমি কিন্তু কোনো রকম বিএলও বা বিএলএ নয়, আমি একজন সাধারণ পাবলিক এবং সেই থেকে আমার ভিডিও করা। কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই আমাকে জানাবেন বা নিজ গুণে মাফ করে দেবেন। এইটা হচ্ছে আমাদের চিফ ইলেকট্রাল অফিসার ওয়েস্ট বেঙ্গলের অফিসিয়াল পেজ। সেই পেজে আজ সকালে তারা কি আপডেট দিয়েছে এবং তারপর আমি ফর্মগুলো দেখাচ্ছি কিভাবে ফিল আপ করব। এই পেজে তারা সকালবেলা আজকে আপডেট দিয়েছে, দেখুন 2 ঘন্টা আগে। যদিও আমরা এটা কালকে পেয়েছিলাম, কিন্তু সোর্স পাচ্ছিলাম না বলে আমরা কোনোভাবে ডিসকাস করতে পারছিলাম না। এখানে পরিষ্কার লেখা আছে, গণনা ফর্ম পূরণ করে জমা দিন বিএলওর কাছে, দেখে নিন কিভাবে ফর্ম পূরণ করা যাবে। তো এবার আমরা ফর্মের ডিটেলসগুলো একটু দেখি, তারপরে আমি ডিটেলসে আলোচনা করছি। এখানে যদি আমরা খুলি, এখানে মুখ্য নির্বাচনী আধিকারিক পশ্চিমবঙ্গ, তারা বিভিন্ন পরিস্থিতিতে কিভাবে আমরা ফর্ম ফিল আপ করবো সেটা দেখিয়েছে। প্রথম কথা, 2002-এ যাদের নাম আছে তাদের নিয়ে তো কোনো সমস্যা নেই। সমস্যা হচ্ছে যাদের নাম নেই বা তাদের মা বাবার নাম নেই, তারা কিভাবে ফর্মটা ফিল আপ করবে, সেইটা এখানে আমি একটু বিস্তারিত আলোচনা করছি। প্রথম এখানে লেখা আছে বাবার নাম 2002-এর, সরি, বাবার নাম 2002-এর তালিকায় রয়েছে। দ্বিতীয়, মায়ের নাম 2002-এর তালিকায় রয়েছে। ঠাকুরদার নাম 2002-এর তালিকায় রয়েছে। ঠাকুরমার নাম 2002-এর তালিকায় রয়েছে। তারপরে দাদুর নাম 2002-এর তালিকায় রয়েছে। দিদিমার নাম 2002-এর তালিকায় রয়েছে। এই যে দাদু দিদিমা, এরা কিন্তু মায়ের দিককার হয়ে গেল। আর লাস্ট দিয়েছে অন্যান্য আত্মীয়র নাম 2002-এর তালিকায় রয়েছে। এই যে তালিকা দিয়েছে, এবার আমি এখান থেকে আলোচনা করি। আমি এখানে তিনটি ফর্ম নিয়ে এসেছি। তিনটি ফর্মের মধ্যে প্রথম হচ্ছে এই ফর্মটা আমার মায়ের, দ্বিতীয় হচ্ছে আমার বাবার, তৃতীয় হচ্ছে আমার। স্বভাবতই 2002 সালে আমার নাম থাকার কথা নয়, আমার সেক্ষেত্রে বয়স হয়নি। এবার 2002-এর তালিকায় আমার মা বাবা প্রত্যেকেই ভোট দিয়েছিলেন, কিন্তু 2002-এ তাদের নাম নেই। তাহলে আমার মায়েরটা কী করে ফিল আপ করবো, আমার বাবারটা কী করে ফিল আপ করবো? এবং স্বভাবতই আমারটা নতুন 2002-এর তালিকায় নেই, কিন্তু আমি তাদের সাথে লিঙ্ক কাদের দেখাবো সেইটা আমি এখানে ফিল আপ করে দেখাবো। এইখানে আমি দেখুন ছবি সেটেছি, এই ছবিটি কিন্তু একদম আমার এখানে যে ছবি তার মাপ মতো আমি সুন্দর করে প্রিন্ট করে সেটেছি। প্রিন্ট করার পর এটি জেরক্স আছে, তাই সেটি নিয়ে কোনো আলোচনা হচ্ছে না। এবারে চলে আসি একদম যাদের নাম আছে তারা কি করবেন সেটা আমরা সবাই জানি। তারা এখানে ফিল আপ করবেন, তাদের 2002-এর তালিকায় যা ডিটেলস আছে এখানে দেখে দেখে ফিল আপ করবেন। এখানে ভুল থাকলে ভুল, ঠিক থাকলে ঠিক, এটি নিয়ে মাথা ব্যথা নেই।
নির্বাচকের নাম আছে এবং সেটা অন্য বিধানসভা রাজ্যের, তাও তারা নিজে এখানে ফিল আপ করবেন। 2002 আপনার যা যা ডিটেলস আছে সেটা ফিল আপ করে দেবেন। এবার বলছে নির্বাচকের 2002-এর নাম থাকে এবং তারা রাজ্যের বাইরে থাকে, সেক্ষেত্রেও এখানে ফিল আপ করবেন। 2002-এর ডিটেলসটা এখানে দেবেন, এখানে সই করে দেবেন যদি নিজে করতে পারে, বা আদার্স তাদের ফ্যামিলির কেউ ফর লিখে সই করে দেবে, কোনো ঝামেলা নেই। চলে যায়, বলছে নির্বাচকের নাম 2002-এ নেই, বাবার নাম 2002-এর তালিকায় আছে। তাহলে এখানে নির্বাচকের নিজস্ব ডিটেলস দেওয়া হলো। এখানে ডান দিকে অর্থাৎ এর ঠিক নিচ বরাবর এই জায়গাটাতে আমরা কি করছি, এই জায়গাটাতে আমরা তার বাবার ডিটেলস, বাবার নাম, বাবার এপিক নাম্বার, সেই সময় 2002-এর ইলেকটোরাল রোলে বাবার যে আত্মীয় অর্থাৎ তার মা বা বাবা, সেটা তার সাথে তার সম্পর্ক, মানে আমার বাবার সাথে আমার বাবার সম্পর্ক বা আমার মায়ের সম্পর্ক, that is এখানে মাতা বা পিতা ছাড়া কিছু হচ্ছে না। তার জেলা, পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার প্রত্যেকেই করতে পারবে। মায়ের নাম আছে, একইভাবে উপরেরটা নিজেদের ফিল আপ করলাম, নিচে মায়ের নামে ডিটেলসটা দিলাম, অর্থাৎ মায়ের এখানে নাম, তার এপিক নাম্বার, তার আত্মীয়ের নাম, তার বাবা বা তার মায়ের নাম, এখানে সম্পর্ক, জেলা বর্ধমান, যা যা আছে দিলাম। এটি কিন্তু নির্বাচন কমিশন থেকে আপলোড করেছি, আমি সেটি এখানে তুলে দেখাচ্ছি। ঠাকুরদার নাম 2002 আছে, অর্থাৎ বাবা মা বাদ, এবার ঠাকুরদা। প্রথমে নিজের ডিটেলস এখানে ফিল আপ করলাম, নিজের জন্ম তারিখ, যা যা ডিটেলস আছে। ঠাকুমার সময় যখন করছি বা ঠাকুরদার সময় যখন করছি, তার নাম, তার এপিক নাম্বার, ঠাকুরদার আত্মীয়ের নাম, অর্থাৎ স্বভাবতই ঠাকুরদার এখানে বাবা থাকবে আত্মীয় ইলেকটোরাল রোলে 2002-এর, বা তার মা থাকতে পারে, কোনো যদি ওখানে গণ্ডগোল থাকে, বাবার জায়গায় মায়ের নাম ছিল তাহলে তার মা থাকতে পারে। এবার এই ব্যক্তির সাথে এই ব্যক্তির কি সম্পর্ক সেটা এখানে লেখা আছে। আপনারা যদি ভালো করে দেখেন, আমি একটু জুম করি, এইখানে যে ব্যক্তি আছে এই ব্যক্তির সাথে এখানে যে ব্যক্তি তার সম্পর্ক এখানে লেখা আছে, কিন্তু ঠিক এইখানে চলে এসেছে, এইখানে তারা লিখেছে ঠাকুরদা, এইখানে তারা লিখেছে ঠাকুরদা, অর্থাৎ এই ঠাকুরদা কিন্তু এই উপরের যে ব্যক্তি তার সাথে তার রিলেটেড করা হয়েছে ঠাকুরদা। আশা করি বুঝতে পারছেন প্রত্যেকে। নেক্সট চলে যাই, একইভাবে ঠাকুমারটা নিজের ডিটেলস দেওয়া হয়েছে, এখানে ঠাকুমার ডিটেলস দেওয়া হয়েছে, এখানে ঠাকুমার নামের সাথে তার আত্মীয়, that is স্বভাবতই তার বাবা বা মা হবে, কিন্তু আমার সাথে মানে উপরের লিঙ্কের সাথে, আমাদের উপরের লিঙ্কের সাথে এখানে কিন্তু চলে আসছে ঠাকুমা। একইভাবে দাদুর নাম, দিদিমার নাম, এগুলো তো হলোই। লাস্ট হচ্ছে অন্যান্য আত্মীয়ের নাম, অর্থাৎ আপনার পারিবারিক যে কোনো আত্মীয় যদি আপনি এখানে দেখাতে চান, সেক্ষেত্রে নিজের নাম, নিজের তার রিলেটিভের যে নাম, স্বভাবতই এখানে ধরুন আমার এখানে কাকুর নাম লিখছি, এখানে কাকুর এপিক নাম্বার, কাকুর পিতা বা আত্মীয় অবশ্যই তার পিতা হবে, এখানে কিন্তু সম্পর্ক তার পিতাই হচ্ছে, কিন্তু এখানে লেখা আছে আমার সাথে কাকুর কি সম্পর্ক, অর্থাৎ এখানে দাদা বা কাকা যেটা আসছে সেটা আপনারা লিখতে পারেন। আর যদি কারোরই নাম না থাকে তাহলে শুধুমাত্র আপনার উপরের ফর্মটা ফিল আপ করবেন, নিচের দুটো বাদ দেবেন। আপনার এখানে হিয়ারিং হবে, আপনার যে কোনো 11টা ডকুমেন্টসের একটি দেখাবেন, অবশ্যই আপনার পরবর্তীতে ফাইনাল লিস্টে নাম চলে আসবে। আশা করি বোঝা গেছে। এবার আমি এইখানটায় ডিটেলসটা আবার তুলে ধরছি। এই ফর্মটা হচ্ছে আমার নিজস্ব ফর্ম। এবার এই ফর্মে এইখানে আমার জন্ম তারিখ, এখানে আমার আধার নাম্বার, আমার মোবাইল নাম্বার, আমার অভিভাবক অর্থাৎ আমার পিতার নাম্বার, নাম সরি, তার এপিক নাম্বার অবশ্যই আছে, আমার মায়ের নাম, আমার এপিক নাম্বার, যদি স্বামী বা স্ত্রী থাকে তার এপিক নাম্বার দিলেন। এইখানে 2002-এ আমার নাম নেই, তাহলে এটা আমার বাদ গেল। 2002 আমার বাবারও নাম নেই, আমার মায়েরও নাম নেই। আমি এখান থেকে কি করছি, আমার দিদার নামটা এখানে আমি তুলে ধরছি। এখানে আমার দিদার নাম, দিদার এপিক নাম্বার, দিদার আত্মীয় অর্থাৎ দাদুর নাম, এইখানে সম্পর্ক কিন্তু হয়ে যাচ্ছে স্বামী, আমি এটা দেখিয়ে দিলাম, এইখানে সম্পর্ক স্বামী। আর এইখানটায় আমি সম্পর্ক লিখব আমার সাথে, অর্থাৎ এই ব্যক্তির সাথে এই ব্যক্তির সম্পর্ক এখানে দিদা। তারপরে জেলা, রাজ্য, বিধানসভা, এবং এগুলো তো আপনার ইলেকট্রাল রোলে পেয়েই যাচ্ছেন, সেই হিসাবে করলেন। আশা করছি প্রত্যেকে বুঝতে পেরেছেন। যাদের মা বা বাবার নাম নেই, এখানে যাদের অন্যান্য আত্মীয়র নাম আছে তাদের ডিটেলস দেবেন, দেওয়ার পর এইখানে সম্পর্ক লিখে দেবেন এবং তার কিন্তু হার্ড কপি অর্থাৎ এইভাবে কোনো একটা জেরক্স কপি যেইখানে প্রমাণ আছে সেইটা আপনারা দিয়ে দেবেন। এটা আমার 2025-এর খসড়া লিস্ট, সেইটা আমি দেখাচ্ছি। আপনারা 2002-এ তাদের যে ইলেকটোরাল রোল সেটা কিন্তু হার্ড কপিটা অর্থাৎ জেরক্স বা প্রিন্ট করে সেটা আন্ডারলাইন করে যখন আপনার কাছে বিএলও আসবে সেটা দেখিয়ে আপনি আপনার ফর্ম জমা করবেন। প্রত্যেকের আশা করি সমস্যার সমাধান হবে। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অযথা SIR নিয়ে চিন্তিত না হয়ে সাবধানে ফর্ম ফিল আপ করুন। ধন্যবাদ।